নমস্কার বন্ধুরা, শীত পড়তে শুরু করেছে, অনেক বাড়িতে রাতে ভাতের বদলে রুটি খাওয়া শুরু করেছে। ডিম ঘুগনির সঙ্গে রুটি কেমন লাগবে প্লিজ আমাকে জানাবেন। ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, দেখতে কতটা লোভনীয় লাগছে। ডিম ভাজার তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা। এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজা পেঁয়াজের মধ্যে এক চামচ আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা কষিয়ে নেব। কষানো মশলার মধ্যে আমি একটা টমেটো কুচি আর কিছু শুকনো মশলা দিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য জল দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি মটর সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম বলে এখানে খুব সামান্য লবণ দিলাম, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় লবণে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা ডিমগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। 2 মিনিট মতো কষিয়ে নেব। মশলার সঙ্গে ডিমটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করা মটর আর আলু। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে এটা 5 মিনিট মতো কুক করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। Dim ghugni একদম রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হচ্ছে, ঘুগনিটা কত সুন্দর দেখতে, খুব লোভনীয়। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা আর কুচনো ধনে পাতা। এরকম ঘুগনি রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার এইভাবে dim ghugni রান্না করে গরম গরম হাত রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বাড়িতে একবার হলেও এইভাবে ঘুগনি রান্না করে খেয়ে দেখবেন, dim ghugni গরম গরম হাত রুটির সঙ্গে একদম জমে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।